নমস্কার, আমি ডক্টর কৌশিক শীল। আমি একজন ব্রেন এবং স্পাইন সার্জন এবং বাচ্চাদের ব্রেন এবং স্পাইন সার্জারি আমি করি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চাদের মাথায় জল জমা রোগ। এই বিরল রোগটার নাম হাইড্রোসেফালাস। যদিও আমি বিরল বললাম, এতটা বিরল কিন্তু নয়। ধরুন হাজার বাচ্চার একটা বাচ্চার মাথায় কিন্তু এই ধরনের জল জমে। এই জল জমার এক্স্যাক্ট কারণ অনেক সময় খুঁজে পাওয়া যায় না, কিন্তু বাচ্চা যখন মাথায় জল নিয়ে, এক্সেস জল নিয়ে জন্মায়, তখন কিন্তু জন্মের পর থেকে মাথার সাইজ এক্সেসিভলি বাড়তে থাকে। মাথার সাইজ বাড়লে যেটা হয় সেটা হচ্ছে বাচ্চার বুদ্ধির বিকাশ আটকে যায় এবং অনেক সময় চোখের নার্ভও ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য এই জলটা, এক্সেস জলটা মাথা থেকে বের করে দেওয়ার কোনো চিকিৎসা করা খুব জরুরি। এই চিকিৎসায় দেরি হলে জলের চাপে ব্রেনের ক্ষতি হয় এবং যেটা হয় সেটা হচ্ছে চোখের নার্ভের ক্ষতি হয়। এই মাথায় জল জমা রোগ আরেকটা কারণে হয় যখন বাচ্চার জন্মের পরে মেনিনজাইটিস হয়। আপনারা শুনে থাকবেন অনেক বাচ্চা যদি ঠিক মতন ভ্যাকসিনেটেড না হয় তাদের শিশু অবস্থায় মেনিনজাইটিস হয় বা টিবি হয়, টিবি মানে টিউবারকুলোসিস রোগ হয় ব্রেনে। এবং এইসব মেনিনজাইটিস বা ব্রেনের যে কোনো প্রদাহ হলে ব্রেনে জল যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়েও এই ধরনের মাথায় জল জমা বা যাকে আমরা ডাক্তারি পরিভাষায় হাইড্রোসেফালাস বলি, সেটা হতে পারে। হাইড্রোসেফালাস কী করে চিনবেন? হাইড্রোসেফালাস হলে বাচ্চা সারাক্ষণ ঘ্যান ঘ্যান করবে, ঘুমোতে চাইবে না, মাথায় তার সাইজ এক্সেসিভলি বড় হতে থাকবে। শিশুর ডাক্তার যখন রেগুলার চেক আপ করবেন উনি আগেই ধরতে পারবেন এবং আপনাদের সাবধান করে দেবেন যে মাথাটা এক্সেসিভলি বাড়ছে। এবং যদি এটা চিকিৎসা না করা যায় দেখা যাবে চোখ দুটো আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। এছাড়া বাচ্চা খেতে চাইবে না এবং ওয়েট লসও হবে। হাইড্রোসেফালাস যদি এরম হয়, সাসপেক্টেড হয়, তাহলে তখনই একজন নিউরো শল্য চিকিৎসক যারা পিডিয়াট্রিক নিউরোসার্জারি করে তাদের সঙ্গে পরামর্শ করা উচিত। আমরা বাচ্চাদের দেখে সাধারণত সিটি স্ক্যান বা এমআরআই করতে বলি। সিটি স্ক্যান এবং এমআরআই স্ক্যানে ধরা পড়ে ঠিক এক্স্যাক্টলি কোথায় এই জল যাবার রাস্তাটা বন্ধ।
এবং সেইভাবে চিকিৎসা হয়। সাধারণত সমস্ত এই শিশুদেরই চিকিৎসা সার্জিক্যাল উপায় করা হয়। একটা সিলিকনের পাইপ বসিয়ে দেওয়া হয়, যাকে বলে শান্ট। সেই শান্টটার একটা এন্ড থাকে মাথার মধ্যে, আর একটা এন্ড চামড়ার তলা দিয়ে পেট অবধি নিয়ে এসে মাথার যে এক্সেস জলটা তাতে পেটে পাঠিয়ে দেওয়া হয়। পেট থেকে আবারও শরীরের মধ্যে নিজস্ব সার্কুলেশনে চলতে থাকে। এছাড়া এখন আর একটা উন্নত ধরনের চিকিৎসা বেরিয়েছে, সেটা হচ্ছে এন্ডোস্কোপিক সার্জারি, যাকে বলে এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি। এইখানে কি মাথার মধ্যে যে জায়গাটা ব্লক, সেই ব্লকটাকে বাইপাস করে অন্য জায়গায় একটা জলের জন্য প্যাসেজ খুলে দেওয়া হয়। এটা আরও ভালো অপারেশন এবং এতে এই কোনো কিছু বসাতে, শান্টে যেমন একটা বাইরের জিনিস সরিয়ে বাইরের জিনিস সরিয়ে মধ্যে বসাতে হয়, এই এন্ডোস্কোপিতে সেরকম বসাতে হয় না। এই ভিপি শান্ট বা এন্ডোস্কোপি অপারেশন করার পর আস্তে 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 শিশুর মাথার সাইজ কমে আসে এবং তার এগেনস্টে ব্রেন ডেভেলপ করতে শুরু করে এবং এইসব বাচ্চারা ধীরে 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 তার এই নর্মাল ক্ষমতা ফিরে পায় এবং তারা অনেক বাচ্চা আমাদের আছেন যারা আস্তে আস্তে এই রিকভার করে, শান্ট সার্জারি থেকে রিকভার করে একদম নর্মাল লাইফ লিড করছেন, পড়াশোনা করছেন, চাকরি বাকরি করছেন, বড় হয়ে কেউ কেউ আবার ডাক্তারও হয়েছেন। সো সবার পরিশেষে বলি, হাইড্রোসেফালাস বা মাথায় জল জমা রোগ বিরল কিন্তু আনকমন নয় এবং সেই রোগের চিকিৎসা কিন্তু সত্বর করা উচিত। এবং সেই রোগের চিকিৎসা হচ্ছে শান্ট সার্জারি বলে একটা সার্জারি, কোনো কোনো ক্ষেত্রে এন্ডোস্কোপিক সার্জারির মতো একটা মাইক্রো সার্জারি, এবং সার্জিক্যাল চিকিৎসায় দেরি করা উচিত নয়। এবং সার্জিক্যাল চিকিৎসাতে মোস্ট অফ the বাচ্চা, ধরুন 95% কিন্তু সুস্থ থাকে, ভালো থাকে। নমস্কার।